এ কি করে কি ভাব দেখো এদিকে বয়া নুনান্তে পান্তা ফড়চ্ছে ছেলে আবার কত দশ ফুট যত সব ফুটানি ও বাবা যেন দশ মাস আগে দেখেছ কখনো দেখবা কি করে তুমি তো ভিখারীর বাচ্চা কি বললি তুই এ বাবা এই সাত সকালে কোথায় যাচ্ছিস একটু পলট বাড়ি যাচ্ছি আজ বিয়ের জন্য মেয়ের বাড়ি থেকে পলটকে দেখতে আসছে ও তাই আচ্ছা ঠিক আছে যা হয়ে গেলে তাহলে বাড়ি ফিরে আসবে আচ্ছা ঠিক আছে তা আপনার ছেলে মনে হচ্ছে খুবই চুপচাপ হ্যাঁ ওই আর কি খুব শান্ত ছেলে আমার খুব একটা কথাবার্তা বলে না বাহ বাহ এমন ছেলে এখনকার দিনে পাওয়াই দুষ্কর হ্যাঁ বাড়া আমাদের পল্টু কথা কম বলে কাজ বেশি করে বাহ বাহ ভালো ভালো তাহলে মা তোর এই ছেলেকে পছন্দ হয়েছে তো আরে পছন্দ না হওয়ার কি আছে আমাদের পোল্ট্রি দা লাখে একটা হ্যাঁ বাড়া পোল্ট্রির মতন কোনো ছেলে হয় না আবার লেওরা কোনো নেশাও করে না হ্যাঁ আরে শুধু ভালো হলেই হবে আগে তো দেখতে হবে ছেলের আছে কি না হ্যাঁ হ্যাঁ তা তো দেখতে হবেই এ কি এইসব কি বলছে বাবা আরে টাকা টাকা ও বাড়া টাকা আমি ভাবলাম কি নাকি দেখুন আমারই একটাই ছেলে তার উপর বেচারা ছোটবেলায় মাটাকেও হারিয়েছে তাই আমার যেটুকু রয়েছে সবই আমার ছেলের পোলটুরি ইস খুবই খারাপ লাগলো শুনে তা কিভাবে মরেছিল আপনার বউ না না মরেনি মরেনি মাগিটা বেঁচে আছে এই যে কেবল বললেন ওর মানেই আর কি বলবো বলুন লজ্জার ব্যাপার মাগিটা আমাকে আর একা ফেলে পর সাথে পালিয়ে গেছে মরবে মরবে মাগিটা একদিন মরবে সেদিন বুঝবে তাহলে বড় হ্যাঁ সব ফাইনাল হয়ে গেল তো কি রে মা তাহলে কি ফাইনাল করব আচ্ছা ঠিক আছে তাহলে বিয়াই মশাই কালকেই একটা ভালো দিন আছে কালকেই দিয়ে দি কি বলেন হ্যাঁ আপনি যা বলবেন এবারে কালকে পল্টুর বিয়ে হ্যাঁ হেভি হেভি মজা হবে হ্যাঁ ঢ্যামলাটা সেই যে সকালবেলায় বেরোলো সকাল গড়ি রাত হয়ে গেল এখন তো বাড়ি ফেরার নাম নেই বৌমা তুমি শুয়ে পড়ো আমি আছি এখানে আজ একবার আসুক বাড়িতে ও আসবে তারপরে একসাথে শুবো

তুই এখানে রেডি হসনি ওইদিকে তো পোল্টুর বিয়ে শুরু হয়ে গেছে যাবি না কি বলছি মানে বিয়ে শুরু হয়ে গেছে আরে অনেকক্ষণ আগের থেকে শুরু হয়ে গেছে তুই কি যাবি না নাকি কি বলছিস দাদা দাদা আমি এখনই আসছি

লিভার ভাটা কাকি নাকি বালের বিয়ে ম্যান ফোর্স কফি ফ্লেভার রানু মন্ডল ওই নম বাবা তোমার নামটা বলো পল্টু পল্টু বিশমাল পল্টু বিশমাল বাড়ার বাল ওই গুরু এই কাঁচা লঙ্কা গুলো কি করবো আমার গাড়ে গুজতে সরে বাচ্চা লেওড়া এদিকে আমার সোনার সাথে পরপুরুষের বিয়ে হয়ে যাচ্ছে আর এই লেওড়া লঙ্কা নিয়ে পড়ে আছে আরে ঘুরে চাপ নিও না আর দেখো তোমার প্ল্যানটা সাকসেসফুল হবেই হ্যাঁ হলেই ভালো নেনে নে ঝটপট আচ্ছালা আরে বাস তুই ইংলিশ মাল নিয়েছিস আরে আমাদের পল্টুর বিয়ে বলে কথা আলবাল মাল খেলে হবে নাকি আরে আমরা হচ্ছে পল্টুর বন্ধু বন্ধু বিয়েতে বাংলা খেলে লোকে কি বলবে ওইজন্যই তো বাবার পুnga মেরে ইংলিশ কিনে এনেছি বাবা বাবা গুড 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 শুরু কর নয় তো ওইদিকে বিয়ে হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ চাটকে নিয়েছিস কেন ওই যে ছোলা বাদাম কি করে এই বালদি ইংলিশ মাল খাওয়া যায় নাকি ভোদা এটা কি বাড়াল মাল নাকি এটা হচ্ছে রয়্যাল ট্যাগ এর সাথে চিকেন টিকেন কিনা এনেছে বালের দুটো ছোলা মটন এ ভোদার বাল একটা কেউ দোয়ার মালা নিয়ে আবার চিকেন খাবে এবারা পোল্ট্রির বিয়ে মানে চিকেন আছে না কি বলছি চিকেন হচ্ছে হ্যাঁ রে আমি তো সকালবেলা দেখলাম এক গামলা চিকেন নিয়ে এই এইসব কথা আগে বলবি তো দাঁড়া বাড়া আমি এক্ষুনি রান্নার ওখান থেকে চিকেন নিয়ে আসছি আচ্ছা যা একটু বেশি করে আনিস আচ্ছা ঠিক আছে কাল কেউটে জল ঢোরায় শান্তি শান্তি হে বাল ছেড়া পোদ মারায় গান মারাতে এসছি আমি কি ব্যাপার বলতো ফুটো এখনো আসছে না কেন লাউরা কি করে বসে চিকেন খাওয়া শুরু করে দিল নাকি আমারও তাই মনে হচ্ছে বুঝলি চল তো মারা গিয়ে দেখি হ্যাঁ হ্যাঁ চল নিন আপনারা মেয়েকে নিয়ে আসুন আচ্ছা ঠাকুর মশাই নিয়ে আসছি কে আছো মেয়েকে নিয়ে আসো তুমি চাপ নিও না শোনা তোমার বাবা আমাদের আলাদা করতে পারবে না দেখো তুমি দেখবা খুব তাড়াতাড়ি আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব তুমি সত্যি বলছো

দাঁড়া আমি সবাইকে কি বলছি এটা একটা বাড়া ভাতা ওই দেখো কি বলছে এমার কি হবে কিছু করো দাঁড়াবি দেখো বাবু এই সব নোংরা কথা কাউকে বলতে নেই তোমার খিদে পেয়েছে কিছু খাবে নাকি চপান চোলে ভাই রান্না না করে আমার বন্ধুর বউকে লটো ফুটো করে দাঁড়া দেখাচ্ছি মজা ফুটা এ ফুটা ফুটা কি রে গুদ মারি ওঠ ভুদা সুধীর ভাই আমরা ওখানে মাল নিয়ে বসে আছি আর তুই এখানে ঘুমাচ্ছিস এবারে পোল্টু কোথায় রে পোল্টু আবার কোথায় থাকবে বিয়ে করছে কি বলছি মানে বিয়ে করছে মানে